এই শিমুল বাগান।
আচ্ছা, এই বাগান তো অনেক দিন যাবত, মানে বর্তমানে অনেক বছর হয়ে গেছে এই বাগানের জনপ্রিয়তা, অনেক দিন হয়ে গেছে এই বাগানটা মনে করেন যে ভাইরাল হয়েছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে। এই যে মানুষ আসতেছে দূর দূরান্ত থেকে, এমনকি বিদেশ থেকেও মানুষ আসে, আসে না?
আসে।
তো তারা কি কোনো সময় এই বাগানে এসে কোনো সমস্যার সম্মুখীন হয়েছে কি না? এরকম তো মনে হয় না, আমার জানা মতে এরকম কোনো সমস্যা হয় নাই।
না, এটা তো পল্লী গ্রাম, তো শহর না, পল্লী গ্রামে তো এটা অবৈধ কাম, অভদ্র কাম চলে না।
হ্যাঁ।
যে
হ্যাঁ, আর মানুষের কোনো সম্মুখীন মানে কোনো বিপদের সম্মুখীন হয় না পর্যটক যারা আসে।
না, কিন্তু তারা দিকে
তো আমার জানা মতে এরকম কোনো সমস্যা হয় না যে অনেক সময় পর্যটকের মানিব্যাগ চুরি হয়ে যায়, বা পর্যটকের এই গাড়ি চুরি হয়ে গেছে, বা ধরেন বিভিন্ন কোনো দামি কোনো কিছু চুরি হয়ে গেছে, বা কোনো পর্যটক হাইজ্যাক করছে, বা কোনো পর্যটককে যৌন নির্যাতন বা মানে কি বলবো ইভটিজিং এর শিকার হয়েছে, এরকম কোনো ঘটনা আজ পর্যন্ত মনে হয়
না। ভাই দেখেন তো সব তো এক না, কিছু কিছু মানুষ পরে মানে ওর মধ্যে পড়ে যায়, বিপদে পড়ে যায়।
বিপদে পড়ে মাঝে মধ্যে, কিন্তু এই লেভেলের না যে এখানে আসলে কোনো নিরাপত্তা নেই, যার যেমনি মন ধরে এমনি ব্যবহার করতেছে, এইরকম না, খুবই শান্ত একটা জায়গা।
না না না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আমি বাংলাদেশের সবচাইতে বড় শিমুল বাগানে। তো আজকের এই ভিডিওতে থাকবে শিমুল বাগানের সৌন্দর্য এবং শিমুল বাগানে কিভাবে আসবেন, কোথায় থেকে আসতে হয়, সবকিছু এই ভিডিওতে থাকবে। আর অবশ্যই এই ভিডিওর মধ্যে তো দেখতেই পারবেন শিমুল বাগানের সৌন্দর্য। তো বন্ধুরা দেখতে থাকুন। আর এটা কিন্তু সুনামগঞ্জ জেলার সবচাইতে বিখ্যাত বর্তমানে ভ্রমণ স্পট হচ্ছে এই শিমুল বাগান। আর এই শিমুল বাগান কিন্তু বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় একটি শিমুল বাগান। তো আজকে আবার চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য বর্ষার প্রায় শেষ সময়। তো এই সময়টাতে শিমুল বাগান কেমন, পরিবেশটা কেমন থাকে, সেই সমস্ত কিছু এই ভিডিওতে থাকবে। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর দেখলে অবশ্যই আশা করি আপনারা অনেক কিছুই এনজয় করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। Let's go.
সো বন্ধুরা, আপনারা যারা শিমুল বাগান আসবেন অবশ্যই আপনারা শিমুল বাগানের সৌন্দর্য দেখে মানে কি বলবো বিমোহিত হয়ে পড়বেন। অনেক সুন্দর একটি জায়গা। আর বর্তমানে এটা কিন্তু বাংলাদেশের পপুলার স্পট, মানে ভ্রমণ স্পট আর কি। খুবই জনপ্রিয় একটা জায়গা সুনামগঞ্জ জেলার মধ্যে। আর এর অবস্থান হচ্ছে সুনামগঞ্জ জেলা তাহিরপুর উপজেলার যে মানিগাঁও গ্রাম, মানিগাঁও গ্রামের পাশেই কিন্তু এই বিশাল বড় একটি বাগান, যে বাগানের নাম জয়নাল আবেদিন শিমুল বাগান। অত্যন্ত সুন্দর একটি জায়গা। আর আপনারা যারা শিমুল বাগানে আসবেন, শিমুল বাগানে ঘুরতে আসলে মানে অনেকটাই সুযোগ সুবিধা পাওয়া যায়। তার কারণ হচ্ছে আপনি যদি শিমুল বাগানে আসেন, শিমুল বাগানের পাশাপাশি এই সুনামগঞ্জ জেলার যে বিখ্যাত পর্যটন স্পটগুলো আছে, ভ্রমণ স্পটগুলো আছে, সেইগুলো একসাথে একবারে সুন্দরভাবে আপনি চাইলে সারাদিনের ভিতরে কিন্তু ঘুরে দেখতে পারবেন। যেমন ধরেন বারেক টিলা, টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক, মানে খুবই সুন্দর সুন্দর জনপ্রিয় জায়গাগুলা, ভ্রমণ স্পটগুলা আপনি কিন্তু চাইলে একই সাথে কিন্তু ঘুরে ঘুরে দেখতে পারবেন। তারপরে তো হাউস বোটের যেই সৌন্দর্য, আপনি টাঙ্গুয়ার হাওর হাউস বোট দিয়ে ঘুরতে পারবেন, আবার জাদুকাটা নদীতে আসতে পারবেন। একবারে আপনি টাঙ্গুয়ার হাওর থেকে কিন্তু শিমুল বাগানে হাউস বোট দিয়ে চলে আসতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা। তো বন্ধুরা, আর এখানে আসবেন অবশ্যই সুনামগঞ্জ জেলা এসে শিমুল বাগান বললেই কিন্তু এখন আর এত কিছু বিস্তারিত বলা লাগে না। সুনামগঞ্জ ব্রিজও আসার পর যে কাউকে বললেই কিন্তু শিমুল বাগানের রাস্তা আপনাকে অটোমেটিকলি দেখাই দিবে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা আর বেশি লম্বা করব না, এখানে শেষ করে দিব। খুদা হাফেজ। আর একটা কথা হচ্ছে, সামনে কিন্তু ফুলের সিজন আসছে, ফাগুন মাস আসলে কিন্তু এই বাগান কিন্তু লালে লাল হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এই সময়টাতে আসার চেষ্টা করবেন। খুদা হাফেজ।